এই আজকে কি খেলবি রে? কি করবি বলতো? কি করা যায় আজকে? চল আজকে আমরা অন্য কিছু রান্না করি, তারপর সেগুলোকে দোকান দেবো, সন্ধ্যাবেলায় বিক্রি করব, অনেক টাকা করব। ঠিক আছে, রান্নাবাটিগুলো সব সাজিয়ে নে। আমি একটা জিনিস এনেছি, তোকে দেখাবো। আজকে আমি চাউমিন রান্না করব, তারপর তোকে খাওয়াবো, কেমন হয়েছে বলবি। হবে? কি এনেছিস তুই? মার কাছ থেকে 1 টাকা নিয়েছিলাম, কি এনেছি দেখবি? রেশনা। রেশনা এনেছিস? ঠিক আছে, ওটা দিয়ে তাহলে আমরা কমলা রঙের শরবত বানাবো, তারপর সেগুলোকে বিক্রি করব। কমলা রঙের শরবত? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর সাথে আমি এই যে মা রান্নাঘর থেকে একটা চিনিও এনেছি, শরবত বানানো খুব ভালো হবে। আর আমি জানিস মার কাছ থেকে কি এনেছি? দাঁড়া দেখাচ্ছি। এই দেখ, ফুচকা পাঁপড় এনেছি। ফুচকা পাঁপড়গুলো ভাজবো, তারপর জল বানাবো, ফুচকা স্টল দেবো সন্ধ্যাবেলায়, ঠিক আছে? ফুচকা ফুচকা খাবো আজ। খুব মজা হবে। ঠিক আছে, আমি তাহলে চাউমিনটা বানিয়ে নিই, তুই কমলা রঙের শরবতটা তৈরি কর, ঠিক আছে? তারপরে শেষে ফুচকা বানাবো। ঠিক আছে। আর শোন না, বুলবুলি আসলে কিন্তু বুলবুলিকে একদম খেলতে নেব না, ঠিক আছে? ও এসে আমাদের সমস্ত খাবারগুলো খেয়ে আবার চলে যাবে, কিচ্ছু কাজ করবে না, ঠিক আছে? ঠিক আছে। এই দেখ, এই ভুট্টাটা আমি ক্ষেত থেকে এনেছি, এগুলো দিয়ে চাউমিন বানাবো। ওই তোরা দুজনে কি খেলছিস রে? রান্নাবাটি? আমাকে তো ডাকিসনি তোরা। আমিও খেলবো তোদের সাথে। না, তোকে খেলা নেব না, খেলবো না তোর সাথে। আগের দিন আমি তোকে মারিনি, তাও তুই আমার মাকে নালিশ করেছিলি, আর আমার মা আমাকে খুব মেরেছিল। না, আমি তোর মাকে বলিনি তো, কে বলেছে আমি জানি না, আমি কিচ্ছু বলিনি, বিশ্বাস কর। খেলবো না তোর সাথে, যা। এগুলো সব আমার রান্না বাটি, আমি আর পুটি দুজনে মিলে খেলবো, তুই যা এখান থেকে। ওই পুটি, তুই আমাকে খেলা নে না। আমাকে কি বলছিস বল? এগুলো তো আমার খেলনা বাটি না, এগুলো সব টিপির খেলনা বাটি। ও যদি তোকে খেলতে না নেয়, আমি তোকে কি করে খেলতে নেব বল? তোরা আমাকে খেলা নিচ্ছিস না। ঠিক আছে ঠিক আছে, আমি তোকে খেলা নেব, আর কিন্তু আমার মাকে গিয়ে নালিশ করবি না কিছু, ঠিক আছে?
হুম, ঠিক আছে। এই আমি কি কাজ করব, আমি কি করব বল? তুই এক কাজ কর, এই ভুট্টাগুলোকে এখান থেকে ছাড়িয়ে তুই এখানে রাখ, পর সন্ধ্যাবেলায় ভুট্টা মাখনি করে সবাইকে খাওয়াবো খুব সুন্দর করে। আমি চাউমিনটা খুব সুন্দর করে তাড়াতাড়ি করে বানিয়ে নিই, দাঁড়া। এই দেখ, আমার চাউমিন বানানো কিন্তু হয়ে গেছে। এবার আমি চাউমিনটা নামিয়ে নিই, বুঝলি? চাউমিন তো তৈরি হয়ে গেছে। কিরে, তোর কমলা শরবতটা তৈরি হলো? কমলা শরবতটা তৈরি হয়ে গেছে, এই দেখ না। ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি তৈরি কর। এই বুলবুলি, তাড়াতাড়ি হাত চালা, তাড়াতাড়ি ভুট্টাগুলো ছাড়িয়ে নে। হ্যাঁ, আমি তাড়াতাড়ি করছি, আমার আর একটু আছে, তাহলেই হয়ে যাবে। আমি এবার ফুচকাটা ভেজে নিই, কেমন? তাদেরকে ফুচকা খেতে দিস কিন্তু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোদেরকে দেবো ফুচকা। এই দেখ দেখ, ফুচকাটা কত ফুলেছে।
হ্যাঁ।
খুব ভালো ফুলেছে ফুচকাটা। হ্যাঁ, তোর কমলা লেবুর শরবতটা খুব সুন্দর হয়েছে। তোদেরকে দিচ্ছি, তোরা খেয়ে বল কেমন হয়েছে, কেমন? হ্যাঁ হ্যাঁ দে, তাড়াতাড়ি দে। নে তুই ধর। চাউমিনটা সত্যি খুব সুন্দর হয়েছে রে, খুব ভালো হয়েছে খেতে। এবার আমাদেরকে ফুচকা দে, খেয়ে দেখি কেমন বানিয়েছিস। হ্যাঁ হ্যাঁ, তোদেরকে এবার ফুচকাও দেবো, নে খেয়ে দেখ। কিন্তু ফুচকা তো বানিয়েছিস, কিন্তু ফুচকার জল বানাসনি। কি দিয়ে খাওয়া যায় বলতো? না, আমি তো জল বানাইনি, তেঁতুল ছিল না। তোরা বরং কমলা শরবতটা দিয়ে ফুচকাটা খা। হ্যাঁ, কমলা লেবুর শরবতটা দিয়ে ফুচকাটা খাই, তাহলে খুব ভালো লাগবে খেতে। খুব সুন্দর হয়েছে ফুচকা খেতে। এই বুলবুলি, বাড়ি আয় তাড়াতাড়ি। এই আমি এখন আসি হবে, তুই এক্ষুনি চলে যাবি? তোর মা ডাকছে বলে। এগুলোকে গুছিয়ে দিয়ে যাবে শুনি? তো আমার মা ডাকছে, আমি এখন যাব না। দেখেছিস, আমি ওই জন্য বুলবুলিকে খেলা নিচ্ছিলাম না, ওর মা ডাকছে অমনি চলে যাচ্ছে, এগুলো গুছিয়ে দিয়েও যাচ্ছে না। তো নিবি না খেলা পরের বার থেকে? আমার মা ডাকছে, আমি এখনই যাব। তো এগুলো গুছিয়ে দিয়ে যা, আমি আর টেপি এগুলো একা একা কি করে গুছাবো? আমি গুছিয়ে দিতে পারবো না, আমি এখনই যাই, মা না হলে আমাকে বকবে। তোরা দুজনে গুছিয়ে নিস, আমি এখন আসি, যাস না। দেখলি বুলবুলি চলে গেল। তুই ঠিকই বলেছিস, বুলবুলিকে খেলা নেওয়াই ভুল হয়েছে। দেখলি তো আমাদের দুজনকে ফেলে দিয়ে খাওয়া দাওয়া করে তারপর চলে গেল। কাল থেকে আর ওকে খেলা নেব না। এই পুটি, বাড়ি আয়। এই আমার মাও ডাকছে জানিস, আমি এখন আসি বুঝলি। এই টেপি, তুই বাড়ি আসবি না? আমি যাবো তোর পিঠে চালাকাঠ ভাঙতে। তুইও চলে যাবি?
ওই দেখ, আমার মা আমাকে ডাকছে তো। দুপুর গড়িয়ে সন্ধ্যা হতে চললো, এখনো পর্যন্ত মেয়েটা খেলেই যাচ্ছে। তাড়াতাড়ি বাড়ি এসে স্নান করবি। তাড়াতাড়ি বাড়ি আসবি নাকি? না না, আমি এখন আসি বুঝলি, না হলে আমার মা খুব বকবে। তুই একা গুছিয়ে নিস, ঠিক আছে? আরে গুছিয়ে দিয়ে যা, তোরা সবাই বদমাইশ। দূর বাবা, এগুলো কেউ গুছিয়ে দিয়ে গেল না, সব আমাকে একাই গুছোতে হবে। আমি বাড়ি গেলে মা আমাকে তো খুব মারবে। মা ঠিকই বলে ওদের সঙ্গে না খেলতে।